ভাবো তো, দুই হাজার পঞ্চাশ সাল। তুমি সকালবেলা ঘুম থেকে উঠলে তোমার বিছানায় তোমার স্বাস্থ্যের রিপোর্ট দিয়ে দেয়। জানালার বাইরে উড়ে চলেছে গাড়ি, রাস্তা নেই, ট্রাফিক নেই। অফিস যেতে হচ্ছে না, কারণ তোমার চিন্তা দিয়েই তুমি কাজ শেষ করে ফেলছ। পাশে বসা রোবট সহকর্মী তোমার কফি বানাচ্ছে। তুমি ভাবছ, এটা কি শুধুই সিনেমা? না, এটা হতে যাচ্ছে বাস্তব। এই ভিডিওতে তুমি জানতে চলেছ এমন সাতটি ভবিষ্যতের প্রযুক্তির কথা, যেগুলো শুধু তোমার জীবন না, পুরো পৃথিবীটাই পাল্টে দেবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তুমি কি প্রস্তুত এই পরিবর্তনের জন্য? Number one, artificial general intelligence বা AGI. তুমি এখন যে এই দেখছ, যেমন চ্যাট জিপিটি বা গুগল অ্যাসিস্ট্যান্ট, এসব আসলে নাড়াও এই। এরা শুধু নির্দিষ্ট একটা কাজ পারে, তাও মানুষের সাহায্য ছাড়া পুরোপুরি নয়। কিন্তু AGI, আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স, তা এক অন্য জগৎ। AGI মানে এমন এক কৃত্রিম বুদ্ধিমত্তা যা মানুষের মতো চিন্তা করতে পারে, শেখে, অনুভব করে, এমনকি নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারে। একই সাথে ডাক্তারের কাজ, লেখকের কাজ, প্রকৌশলীর কাজ সব করতে পারে। চিন্তা করো, একজন ছাত্র ক্লাসে বসে আছে, তার মগজের সাথে সংযুক্ত AGI রোবট তার প্রতিটি ভুল ধরছে, সাথে সাথে সমাধান দিচ্ছে। বা তুমি আদালতে, একটা রোবট বিচারক ন্যায় বিচার করছে, যে পক্ষপাতহীন, আবেগমুক্ত আর এক হাজার বছরের আইন মেমোরি করে রাখতে পারে। এটা কি কল্পনা, নাকি বিপদের ঘণ্টা? AGI একদিকে হতে পারে আমাদের পরম বন্ধু, রোগ নিরাময় করবে, বিশ্বশান্তির সমাধান খুঁজে দেবে। অন্যদিকে যদি এর নিয়ন্ত্রণ হারিয়ে যায়, তখন সেই আমাদের সিদ্ধান্ত নেবে। মানুষ কি তখন আর সিদ্ধান্ত গ্রহণকারী থাকবে, নাকি শুধু এক অনুমোদিত শ্রোতা? বিজ্ঞানী স্টেফেন হাউকিং একবার বলেছিলেন, AGI হতে পারে মানুষের ইতিহাসের সবচেয়ে বড় আবিষ্কার, অথবা সবচেয়ে বড় বিপর্যয় উ। আর এই AGI আমরা ভাবছি দুই হাজার পঞ্চাশ সালে আসবে, কিন্তু বাস্তবতা হল এটা দোরগোড়ায়। প্রশ্ন শুধু, আমরা প্রস্তুত তো? Number two, brain computer interface. ভাবো তো, তুমি টাইপ করছ কিন্তু হাতে না, শুধু চিন্তা করে। গান শোনার জন্য হেডফোন দরকার নেই, তোমার মস্তিষ্কেই সরাসরি বাজছে সুর। এমনকি স্মৃতিও শেয়ার করা যাচ্ছে যেন তা কোনো ভিডিও ফাইল। এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটাই BCI, ব্রেন কম্পিউটার ইন্টারফেস, মস্তিষ্ক আর মেশিনের সংযোগ। অর্থাৎ তোমার মাথার মধ্যে যেটা ভাবছ সেটা সরাসরি কম্পিউটার বুঝতে পারছে। এলন মাস্কের নিউরালিঙ্ক ইতিমধ্যেই বানিয়েছে এমন চিপ যা মানুষের মাথায় বসিয়ে স্নায়ু ব্যবস্থার সাথে যুক্ত করছে। তাদের লক্ষ্য, পক্ষাঘাতগ্রস্ত মানুষকে আবার চলাফেরা করতে দেওয়া, দৃষ্টিহীনকে দেখা, কানে না শোনা মানুষ, টেলিপ্যাথি চিন্তা শেয়ার, ভাষা ছাড়াই যোগাযোগ, শেখার গতি কয়েকশো গুণ বাড়ানো, মেমোরি ব্যাকআপ রাখা যাবে।
তবে প্রশ্ন একটাই, যখন মস্তিষ্ক সংযুক্ত থাকবে ইন্টারনেটে, তখন নিরাপত্তা কোথায়? কেউ যদি তোমার চিন্তাই হ্যাক করে নেয়? BCI আমাদের মানুষ থেকে মেটাহিউম্যান বানাতে পারে, কিন্তু সেই ক্ষমতার ভারে যদি আমরা মানবতা হারিয়ে ফেলি, তাহলে? যেমনটা একবার রে কুর্জওয়েল বলেছিলেন, দেহ নয়, মনই ভবিষ্যতের সফটওয়্যার। BCI এর প্রশ্ন শুধু প্রযুক্তির নয়, এটা পরিচয়ের প্রশ্ন। আমরা কি তখনও মানুষ থাকব, নাকি আধা রোবট, আধা বুদ্ধিমত্তা? Number three, quantum computing. ধরো তুমি একটা ল্যাবরেটরিতে বসে ওষুধ বানাচ্ছ। এক একটা অণু বিশ্লেষণে লাগে দশ বছর। আর হঠাৎ একটা কম্পিউটার আসে, যেটা সেই বিশ্লেষণ দশ সেকেন্ডে শেষ করে। এটাই কোয়ান্টাম কম্পিউটারের জাদু। সাধারণ কম্পিউটার যেখানে কাজ করে শূন্য আর এক দিয়ে, মানে কিউবিট উ, কোয়ান্টাম কম্পিউটার কাজ করে কুবিট দিয়ে, যা একই সাথে শূন্য এবং এক দুটোই হতে পারে। একে বলে কি সুপারপজিশন, আর এখানেই ঘটে গণনার বিস্ফোরণ। উদাহরণস্বরূপ, গুগলের কোয়ান্টাম কম্পিউটার কি সাইকেমোর দুই হাজার উনিশ সালে এমন এক সমস্যার সমাধান করেছে, যেটা সুপার কম্পিউটারে লাগত দশ হাজার বছর, আর সাইকেমোর করল দুইশো সেকেন্ডে। ভবিষ্যতে কোয়ান্টাম কম্পিউটার দিয়ে অজস্র ড্রাগ একসাথে পরীক্ষা, জলবায়ু পূর্বাভাসের নিখুঁত হিসাব, ট্রাফিক, এনার্জি, এমনকি পুরা শহর নিয়ন্ত্রণের সিস্টেম তৈরি, জেনেটিক কোড বিশ্লেষণ করে নির্দিষ্ট ক্যান্সারের প্রতিকার সম্ভব হবে। তবে বিপদও আছে। কোয়ান্টাম কম্পিউটার এত শক্তিশালী, এটা আমাদের আজকের ইন্টারনেটের নিরাপত্তা ভেঙে ফেলতে পারে। তুমি যেসব পাসওয়ার্ডে নিরাপদ ভাবছ, কোয়ান্টাম সেগুলো সেকেন্ডেই উন্মোচন করতে পারে। তাই ভবিষ্যৎ কেবল শক্তিশালী নয়, খুব সংবেদনশীল। প্রশ্ন হচ্ছে, কে এর নিয়ন্ত্রণ নেবে, তুমি না কোনো অপরাধী? Number four, autonomous transportation. তুমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছো, কোনো হর্ন নেই, দুর্ঘটনা নেই। চারপাশে চলেছে গাড়ি, কিন্তু কেউ চালায় না, কারণ এরা Autonomous Vehicles, নিজে নিজে চলতে পারে। আজ টেসলা, ওয়েমো, ক্রুইজের মতো কোম্পানিগুলো তৈরি করছে এমন গাড়ি যারা সেন্সর, ক্যামেরা আর এআই দিয়ে মানুষ থেকে অনেক বেশি সঠিকভাবে রাস্তা চিনতে পারে। ভবিষ্যতের শহরে থাকবে জেরো অ্যাক্সিডেন্ট জোন, দুই চার ঘণ্টা চলমান স্মার্ট রাইড, ড্রাইভার ছাড়া ট্রাক, বাস, অ্যাম্বুলেন্স, উড়ন্ত taxi, flying cars. Autonomous transport শুধু আরাম নয়, এটি সমাজের অসংখ্য সমস্যার সমাধান। দুর্ঘটনা কমবে, জ্বালানি ব্যবহার হবে নিয়ন্ত্রিত, দৃষ্টিহীন ও প্রতিবন্ধীরা স্বাধীনভাবে চলতে পারবে, দূষণ কমবে ট্রাফিক কন্ট্রোল সিস্টেমে। কিন্তু যদি কোনো সমস্যা হয়, যদি এ ভুল করে, তখন দোষী কে, গাড়ি না প্রোগ্রামার?
দুই হাজার তেইশ সালে কিছু স্বয়ংচালিত গাড়ি ব্রেক না করে দুর্ঘটনা করেছে। তাই প্রযুক্তি যত বড়ই হোক, বিচার আর জবাবদিহিতাও বড় হতে হবে। অটোনোমাস ট্রান্সপোর্ট হয়তো আমাদের জীবন বদলে দেবে, কিন্তু সে জীবন যেন নির্ভরতা নয়, হোক নিয়ন্ত্রিত স্বাধীনতা। Number five, human augmentation. একের পর এক ঘূর্ণিঝড়, ভয়াবহ বন্যা, রেকর্ড ভাঙা তাপপ্রবাহ। পৃথিবী যেন সাহায্যের জন্য চিৎকার করছে। আর এই ডাকে সাড়া দিতে এগিয়ে এসছে Climate Tech. Climate Tech মানে এমন সব প্রযুক্তি যেগুলো জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে যুদ্ধ করে এবং আমাদের পরিবেশ রক্ষা করে। কিছু গুরুত্বপূর্ণ উদ্ভাবন দেখে নিই। এক, কার্বন ক্যাপচার টেকনোলজি। এমন এক যন্ত্র যা বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড টেনে নেয়, মাটির নিচে জমা রাখে অথবা অন্য কাজে ব্যবহার করে। এটি এমনভাবে কাজ করে যেন পৃথিবীর জন্য একটি কৃত্রিম ফুসফুস তৈরি হয়েছে। দুই, আর্টিফিশিয়াল সান, কৃত্রিম সূর্য। চীনে বিজ্ঞানীরা এমন এক ফিউশন রিয়্যাক্টর তৈরি করেছে যা সূর্যের চেয়েও বেশি তাপমাত্রা সৃষ্টি করতে পারে। পরিচ্ছন্ন শক্তি উৎপাদনের সম্ভাবনাময় উৎস। তিন, ভার্টিক্যাল ফার্মিং। ভবিষ্যতের চাষাবাদ হবে উঁচু বিল্ডিংয়ের ভেতরে। কম জায়গা, কম পানি, কিন্তু বেশি ফসল। শহরের ভেতরে খাদ্য উৎপাদন এক নতুন বিপ্লব। চার, স্মার্ট গ্রিড রিনিউয়েবল এনার্জি এই আগামী দিনে বিদ্যুৎ আসবে সৌর প্যানেল আর উইন্ড টারবাইনের থেকে। আর সেই শক্তি নিয়ন্ত্রণ করবে এআই, যা জানবে কখন কোথায় কতটা বিদ্যুৎ লাগবে। একটা সময় হয়তো আমরা এমন পৃথিবীতে বাস করব যেখানে গাছ কাটা মানেই অ্যাপে অ্যালার্ম, যেখানে গাড়ি ছাড়লে সেটা বাতাস বিশুদ্ধ করে, যেখানে দুঃস্বপ্ন নয়, প্রকৃতি আবার স্বপ্ন হয়ে উঠবে। কিন্তু প্রশ্ন হল, শুধু প্রযুক্তি কি যথেষ্ট, নাকি তোমার আমার সচেতনতাও সমান জরুরি? কারণ পৃথিবী রক্ষা মানে শুধু প্রযুক্তির জয় নয়, এটা মানবতার দায়িত্ব। Number seven, space colonisation. একসময় মানুষ মনে করত পৃথিবীর বাইরে জীবন নেই। এখন আমরা ভাবছি পৃথিবীর বাইরেই হয়তো আমাদের ভবিষ্যৎ। কারো কাছে এটা পলায়ন, কারো কাছে সম্ভাবনা, আর বিজ্ঞানের কাছে এটা এখন বাস্তবতার দ্বারপ্রান্ত। স্পেস কলোনাইজেশন মানে শুধু নভোযান নয়, মানে হল চাঁদ, মঙ্গল কিংবা আরও দূরের গ্রহে মানুষের ঘর বানানো। নেসা, স্পেসএক্স, ব্লু অরিজিন এই প্রতিষ্ঠানগুলো ইতোমধ্যে মহাকাশে মানুষের থাকার উপযোগী শহর তৈরির প্রকল্প শুরু করে দিয়েছে। মঙ্গলে কলোনি, এলন মাস্কের স্পেসএক্স পরিকল্পনা করছে এক মিলিয়ন মানুষকে মঙ্গলে পাঠানো হবে দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে। সেখানে থাকবে খামার, বাসস্থান, মহাকাশ গাড়ি, এমনকি ইন্টারনেটও। চাঁদে ঘর, নাসা এর আর্টেমিস প্রোগ্রাম দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে চাঁদের দক্ষিণ মেরুতে স্থায়ী ঘাঁটি বানাতে চায়, কারণ চাঁদে পাওয়া গেছে পানি, যা টিকে থাকার প্রধান উপাদান। কিন্তু প্রশ্ন একটাই, আমরা কি আমাদের পৃথিবী সামলাতে পারিনি বলে পালাতে চাইছি, নাকি আমরা আমাদের বিস্ময়কে ছুঁতে চাইছি, নিজেকে জানার গভীর এক ছুটে চলা? স্পেস কলোনাইজেশন হতে পারে মানুষের ইতিহাসের সবচেয়ে সাহসী পদক্ষেপ, বা হতে পারে সেই আয়না যেখানে আমরা দেখব আমাদের সীমাবদ্ধতা। কারণ তুমি যত দূরেই যাও, মানবতা যদি সাথে না থাকে, তবে কোনো গ্রহই ঘর হয়ে উঠবে না। আমরা দেখলাম কেমন করে প্রযুক্তি বদলে দিচ্ছে পৃথিবী। কৃত্রিম বুদ্ধিমত্তা, বায়োনিক অঙ্গ, উড়ন্ত গাড়ি, মহাকাশে বসতি। বিজ্ঞান আমাদের দিয়েছে আশ্চর্য শক্তি। শুধু প্রযুক্তি নয়, সময় আর বাস্তবতার গতি পাল্টে ফেলার ক্ষমতা। কিন্তু একবার ভাবো, যদি তোমার হৃদয় না পাল্টায়, যদি ন্যায়ের প্রতি দায়িত্ব না জাগে, যদি তুমি শিখতে না পারো ভালোবাসা, তবে এ ভবিষ্যৎ কার কাজে আসবে? প্রযুক্তি আমাদের হাতকে শানিত করে, কিন্তু আত্মাকে করে কি? আমরা হয়তো চাঁদে যাব, কিন্তু আমাদের ঘরের লোক কাঁদছে কেন সেটা জানার সময় থাকবে তো? সবকিছু বদলে যাবে। কিন্তু তুমি তুমি কি শুধু ভোক্তা থাকবে, নাকি এই পরিবর্তনের এক আলোকবর্তিকা হবে? এটাই সময়। প্রযুক্তির জগতে পথচলা শুরু করার আগে একটু থেমে নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কার জন্য আর কিসের পেছনে দৌড়াচ্ছ? সমাপ্তি বার্তা। Future is not about machine. It's about the heart that guides the machine. ভবিষ্যৎ শুধু প্রযুক্তির নয়, এটা তোমার, আমার, আমাদের সকলের দায়। এবং শোনো, লাল সাবস্ক্রাইব বাটনটা যেন আগুনে পুড়ছে। একটু ছুঁয়ে দাও, কুল হয়ে যাবে।